আকাশতে নাই রে চন্দ্র কি করিবে তারা, যে নারীর স্বামী নাই রে দুনিয়া অন্ধহারা। ও স্বামী ধন প্রাণ বাঁচে না তোমার স্মরণে, ও স্বামী ধন প্রাণ বাঁচে না তোমার স্মরণে। যে নারীর স্বামী নাই রে কি হবে তার রূপে, যে নারীর স্বামী নাই রে কি হবে তার গুণে। ও স্বামী ধন প্রাণ বাঁচে না তোমার স্মরণে, ও স্বামী ধন প্রাণ বাঁচে না তোমার স্মরণে। স্বামী নাই, স্বামী হারা, পৃথিবী ছেড়ে চলে গেছেন মাবুদ। অনেকে আমরা বলি মা বাবা নাই মানে অনাথ, কিন্তু না, স্বামী যদি পৃথিবী ছেড়ে চলে যায় তার ঘরটাও একদম আপনার কিনা অন্ধকার, কোনোদিনও ভালো লাগবে না। যেই মেয়েটা সাজবে স্বামীর জন্য সাজবে, যে পরিবারটা আলোকিত হবে স্বামীর জন্য আলোকিত হবে, সেই স্বামী আল্লাহ তোমার কাছে ধরা আছে, তোমার কাছে হাজিরি আছে, সেই মা তার স্বামীর জন্য। কবর, কবর কত কঠিন জায়গা। সামান্যতম যদি আপনি পাপ করেন, সামান্যতম যদি আপনি গুনাহ করেন, এই সামান্যতম গুনাহ থেকেও আপনি রেহাই পাবে না। এর নাম হচ্ছে কবর। কবর এমন কঠিন একটি জায়গা বন্ধুরে, আপনাকে ওখানে পাকড়া হতে হবে। কবর খুব খাতারনাক একটি জায়গা। বিশ্বনবী বলছেন, বিশ্বনবী বিকবরাইনি ফাকালা, দুইটি কবরের পাশ দিয়ে যাচ্ছেন, যেতে যেতে তিনি বললেন বিকবরাইনি ফাকালা, এই কবরে যেন শাস্তি হচ্ছে। দুইটি কবরের পাশ দিয়ে গেলেন, যাওয়ার পর বললেন এই দুটো কবরে খুব আযাব তাদের মধ্যে হচ্ছে। আযাবটা কত বড়? আযাবটা খুব কঠিন নয়, আযাবটা খুব বড় নয়, ছোট্ট দুইটি পাপ, ছোট্ট দুইটি পাপের কারণে এই কবরে আযাব তাদেরকে খেতে হয়েছে। কি কি? একটা বিশ্বনবী বললেন, এক নাম্বার, একজনের কবরে শাস্তি হচ্ছে, সেই ব্যক্তিটা, মুসলিম শরীফের হাদিস আছে, সে পবিত্রতা থেকে কন্ট্রোল থাকতো না, অপবিত্রতা থেকে কন্ট্রোল গ্রহণ করতো না, সব সময় অপবিত্রতার মধ্য দিয়ে থাকতো। কিন্তু এই হাদিসে যে হাদিসটা পাঠ করলাম, এই হাদিসে মিশকাতে হাদিসটি রয়েছে, বিশ্বনবী বলছেন যেই কবরে প্রথম ব্যক্তিকে শাস্তি দেওয়া হয়েছে এটা হচ্ছে তার পেশাব ঠিক না করার কারণে, ঠিক মতন পেশাব করতো না, এই জন্য পেশাব করলে কাপড়কে সে ঠিকভাবে রাখতো না, এই জন্য তার কবরে শাস্তি হচ্ছে। সামান্য পেশাব করার লেগে কবর ছাড়ে না, ভালো করে বুঝেন তো। আর আজকালকার পোলাপান পেশাবের নিয়ম এখন পর্যন্ত জানে না। টাইট ফিট পেশাব, টাইট ফিট পোশাক পরছে, যদি বলি বা বসে পেশাব কর, বলছে প্যান্টের হয় না, কেন হয় না, বলছে পাছা উদাম হয়ে গেছে। তো তুই ওই রকম প্যান্ট বানাস কেন? হ্যাঁ, আর ওই রকম প্যান্ট নিব কেন? পেশাব করাটা ইসলাম আপনাকে শিখিয়েছে। রাসূলের জামানায় আবু জেহেল বলতো যে হ্যাঁ রে আবু বাক্কার, তোর নবী কেমন রে, যে তোরাকে পেশাব করা তাও শিখেছে, পেশাব করতে জানিস না? তখন বলতো যে হ্যাঁ এটা আমাদের ইসলাম, যে আমাদেরকে নবী পেশাব করা পর্যন্ত শিখায়। কারণ পেশাব করা যদি ঠিক মতো না জানেন তাহলে কিন্তু আপনাকে মার খেতে হবে। কেমন মার খেতে হবে জানেন? আমাদের বাড়ি হচ্ছে চাঁদের মোড় বাস স্ট্যান্ড, বাদশাহী রোড পাশে, ন্যাশনালের ধারে। তো আমাদের দুইটি রাস্তা আছে, আমার চাচার একটা রাস্তা, আমার আব্বার একটা রাস্তা, দুইটা রাস্তা, মিডিলে কলার গাছ। তো দুইটা ছেলে, একজন বাসেরটা বলছি না বাইকেরটা বলছি, তো বাইকে ওকে পেশাব করা লেগেছে, তো কোথা পেশাব করতে হবে এটা জায়গা খুঁজে পাই না। পেশাব যে করতে হবে কোনখানে করতে হবে এতদিন পর্যন্ত ও শিখলোই না, এর লেগে ওকে মার খেতে হবে। এখন কি ঘটছে, আমাদের বাড়ির সামনে পেশাব করছে, তো পেশাব করছে, আর আমাদের বাইরে পুরো জায়গাটা ফাঁকা, তো রোড সব দেখা যাচ্ছে ওপেনলি। তো মায়েরা আছে, বোনেরা আছে, আরো অনেক মেয়ে আছে ওখানে বসে বসে আছে। তো এক যুবক ভদ্রলোককে দেখছি গাড়িটা খাড় করে সাইডে দাঁড় করে বাইকটা দিয়ে ও আমাদের দিকে দাঁড়িয়ে পেশাব করা শুরু করেছে। আচ্ছা, মেয়ে মানুষ আছে, তোকে তো লাজ শরম থাকা দরকার যে আমি যে পেশাব করছি তো আমার লজ্জা স্থান তো ওরা দেখবে, কিছু তো চোখ যাবে, পুরো তো ফাঁকা, এটা বাড়ি আর ওটা রাস্তা, ব্যাস। মানুষের মধ্যে রাগী মানুষ থাকে, থাকে কি থাকে না? আমার চাচা ছিল একটু হেন্ঠা মানুষ, এক অন্য একটু দেখতে পারবে না, আর ওর মুখে যা খিস্তি, আল্লাহু আকবার, শুনবেন তো আপনার ব্রেন আপ ডাউন করবে। তখন ই তো আমার চাচা তখন দেখে নিয়েছে, বলছে হ্যাঁ তুই দেখতে পারি না পেশাব করছি, দেখে না মেয়ে মানুষ বসে আছে। তো ও সবে মাত্র খালি চেনটা খুলে পেশাব মাত্র শুরু করেছে, আর আমার চাচা চোখে চলে গেছে। ই তখন লাঠিটা নিয়ে মারলো দৌড়, আর যেমন দৌড় মেরেছে সালা তুই কুণ্ঠে মুছিবে, ই যেমন করে বলেছে, তখন ই তো শুনতে পেয়েছে লোকটা তো দৌড়ে দৌড়ে আসলে বলবে একবারই যত রাগ আছে। ও তাড়াতাড়ি আধা পেশাব করে চেন লাগিয়ে মারলো জোরে, আবার পালা জানটা বাঁচাই।
আচ্ছা, পেশাব করার নিয়ম তো জানতে হবে। আপনি যেখানে সেখানে পেশাব করতে মার তো খাবেনই। আর ইসলাম আপনাকে পেশাব করার তারিকা, তার নিয়ম বলে দিয়েছে কোথায় পেশাব করতে হবে, আর হতে হবে। ইসলাম পেশাব করার নিয়ম কানুন পর্যন্ত আপনাকে শিক্ষা দিয়েছে, যাতে আপনাকে কারো কাছে লাঞ্ছিত না হতে হয়। এর নাম হচ্ছে ইসলাম। অনেক যুবক আছে দাঁড়িয়ে দাঁড়িয়ে পেশাব করে আর গল্প করে, দাঁড়িয়ে দাঁড়িয়ে শুকনো জায়গায় পেশাব করে গায়ে ছুটে যায়। সতর্ক অবলম্বন করুন। বিষ্ণু বলছেন এক নম্বর আজাব কেন কেন তো পেশাব ঠিক মতো না করার কারণে, পেশাবকে কন্ট্রোল না করার কারণে তাকে কবরের শাস্তি দেওয়া হচ্ছে। নাম্বার দুই, দ্বিতীয় নম্বর ব্যক্তিকে যে শাস্তি দেওয়া হচ্ছে, বিশ্বনবী বলছেন যে লোকটা দুনিয়াতে চুগলখড়ি করে বেড়াতো, চুগলখড়ি মানে এর কথা ওকে লাগায়, ওর কথা ওকে লাগায়। পৃথিবীতে অনেক মানুষ এ ধরনের আছেন, এ ধরনের মানুষের আজকে অভাব নাই। একটা আলেমের কথা ওকে বদনাম লাগায়, ও আলেমের কথা একে সে বদনাম লাগায়, এ তোর নামে খারাপ বলছে, ওকে যে বলছে তোর নামে খারাপ বলছে, অথচ কিছুই নাই। ভালোবাসাকে নষ্ট করার জন্য, এ বাড়ি ও বাড়িতে আপনার কিনা সম্পর্ক কেটে দেওয়ার জন্য অনেক পৃথিবীতে মানুষ আছে মিথ্যা কথা বলে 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 যে মানুষের সংসারকে টচনচ করে দেয়। ওই লোকেরা ভালো করে শোনো, যারা তোমরা চুগলখড়ি করে বেড়াও তাদের শাস্তি কবরে এরকম হচ্ছে রে। বিশ্বনবী শুধু তাই নয়, সামুরা বিন জুনদুব থেকে যে লম্বা আপনার স্বপ্নের ব্যাখ্যাটা আসে, বিশ্বনবী একটা শুধু ইঙ্গিত করি, ইঙ্গিতটা ভালো করে নেন। ইঙ্গিতটা মানে প্রথম শব্দটা, প্রথম কথা হাদিসের ভাষাতে। বিশ্বনবীকে যখন দুইজন ফেরেশতা নিয়ে চলে গেল শাম সিরিয়ার দিকে, পবিত্র ভূমির দিকে যখন নিয়ে চলে গেল, তখন সেই সময় প্রথম দৃশ্যটা যিনি দেখতে পেয়েছিলেন যে একটা লোকের মাথাকে চৌচির করে, একটা লোককে কি করা হচ্ছে, ডান দিক তার গালকে চিরা হচ্ছে, বাম দিকে তার গালকে চিরা হচ্ছে। যখন এই দৃশ্য ভয়াবহ দৃশ্য যখন দেখছে, আহারে লোকটা এইরকম কেন শাস্তি হচ্ছে, ডান গাল যদি ফির কোন একটা মানুষ কোন ফেরেশতা চিরছে, তো আবার বামটা যখন চিরছে তখন ডানটা ভালো হয়ে যায়, আবার বাম বাম গাল চিরা শুরু করে দেয়, পিছন পর্যন্ত চিরতে চিরতে নিয়ে চলে যায়, রক্ত ছাড়ছে আপনার চারদিকে ছিটকে পড়ে, কত ভয়াবহ কষ্ট। বিশ্বনবী শেষে বলতে চেয়েছিলেন, এই প্রথম লোকটার শাস্তি এমন কেন হচ্ছে, কি কারণে এই শাস্তিটা তাকে দেওয়া হচ্ছে, এই শাস্তিটা কিন্তু কবরেই দেওয়া হচ্ছে। বিশ্বনবীকে বললেন, ও দয়ার নবী গো, এই লোকটাকে শাস্তি দেওয়ার কারণ সে দুনিয়াতে মিথ্যা কথা বলতো, মিথ্যা কথায় আশ্রয় নিত, এক কথায় এর কারণে সমাজ অশান্তিতে থাকতো, এর অপর একার এ কথা ওকে লাগাতো, ওর কথা ওকে লাগাতো, এই জন্যে তার এইরকম শাস্তি হচ্ছে, আর কিয়ামত পর্যন্ত এই ধরনের শাস্তি হতে থাকবে।
যে ঘটনাটা মিরাজকে কেন্দ্র, যেটা স্বপ্নকে কেন্দ্র করে আছে, সামুরা বিন জুনদুব থেকে, এটা সম্পূর্ণ কবরে সম্পূর্ণ। খালি শুধু একটু ধীরভাবে শুনবেন তাহলে হবে। হাদিসের রাবি আনাস রাদিয়াল্লাহু তাআলা তিনি বলছেন যে মানুষ যখন মরে যায়, আনাস ইবনে মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল ইয়াতবাউল মাইয়িতা قال قال رسول الله صلى الله عليه وسلم يتبع الميت ثلاثة। যখন মানুষ মারা যায় তখন মানুষ মারা গেলে তার সঙ্গে তিনটা জিনিস যায়। ইয়াতবাউল মাইয়িতা সালাসাহু ফায়ারজিউ ইসনানি ওয়া ইয়াবকা মাহু ওয়াহিদ, এবং তার সঙ্গে দুইটা জিনিস ফিরে আসে, একটা জিনিস থেকে যায়। ইয়াতবাউ আহলুহু ওয়া মালুহু ওয়া আমালুহু, তার তিনটা কি জিনিস? তিনটা হচ্ছে তার আহাল এবং দ্বিতীয় হচ্ছে তার মাল, আর তৃতীয় নম্বর হচ্ছে ও আমালুহু আমাল। ফায়ারজিউ আহলুহু ওয়া মালুহু, কিন্তু দুইটা জিনিস ফিরে চলে আসে, আহাল এবং তার মাল। ওয়া ইয়াবকা আমালুহু, এবং তার মা তার আমালটা তার সঙ্গে থেকে যায়। এবার কি বুঝলেন হাদিসে? কেমন আমাল, যার জন্য আপনি এত গাড়ি বাড়ি, এত টাকা পয়সা, এত ধন সম্পদ, ছেলে স্ত্রী, আপনি মরে যাবেন। মরে গেলে একদিন না একদিন আপনার সন্তান আপনাকে ভুলে যাবে, একদিন না একদিন আপনার বিবিও আপনাকে ভুলে যাবে। যেদিন হয়তো আপনার কবরে লাশটা হয়তো কঙ্কালে পরিণত হবে, সেই দিন কিন্তু আপনাকে আফসোস করবেন। সেদিনকে হবে আপনার আমল, আমলটা আপনার কাজে লাগবে। সেদিন বলবে যে আমল করতে পারলাম না, আফসোস আফসোস আফসোস, হাই আফসোস, আমি কি করলাম, আমি কি করলাম যে আমাকে আল্লাহ এত ধন সম্পদ দেওয়ার পরে, টাকা পয়সা দেওয়ার পরে আমি কিছু করতে পারলাম না। মরার আগেই টের পাবে, যখন শেষ মুহূর্তে মারা যাবে, এই অবস্থায় সে আফসোস করবে। সূরা মুনাফিকুন শেষ রুকু খুলুন, আল্লাহ তাআলা বলবেন মানুষ যখন মারা যায় শেষের দিকে আল্লাহকে বলে ফায়াকুলা রাব্বি লাউলা আখারতানি ইলা আজালিন করিব, মাবুদ মাওলা আমি তোমার কাছে ক্ষমা ভিক্ষা চাই, আপনার কাছে সময়ের ভিক্ষা চাই। কেন কেন সময়ের ভিক্ষা চাইবে? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সেই কথাটাকে তুলে ধরছেন, ফায়াকুলা রাব্বি লাউলা আখারতানি ইলা আজালিন করিব ফাসাদ্দাকা ওয়া আকুম মিনাস সালিহিন। দুইটি কাজ করার জন্য আল্লাহর কাছে ক্রন্দন সে শুরু করবেন, আল্লাহ ফাসাদাকা ওয়া আকুম মিনাস সলিহিন, দুইটা কাজ। ফাসাদাকা, আমি সাদকা করব, দান করব, এই জন্য আমি তোমার কাছে সময় ভিক্ষা চাই। ওয়া আকুম মিনাস সলিহিন, এবং সত্যবাদীদের অন্তর্ভুক্ত ভুক্ত হতে চাই। দুইটা আমি এই দুইটা কাজ করার জন্য সময় নেব। মুফাসসিরগণ বলছেন এ প্রথম কাজটা কেন বলা হবে? নামাজের কথা হলো না কেন? রোজার কথা হলো না কেন? হজের কথা হলো না কেন? আর অন্যান্য ইবাদতের কথা হলো না কেন? দানের কথাটা এলো না কেন? কারণ দান এমন একটি জিনিস, দান করলে আল্লাহর রাগকে দমন করা যায়, দান করলে আল্লাহর রাগকে দমন করা যায়, দান করলে কবরে আযাব থেকে পরিত্রাণ পাওয়া যায়, দান করলে আপনার প্রমাণ, ইবাদত প্রমাণ হিসাবে, দলিল হিসাবে আপনার কাজে লাগে। এই জন্য দান এমন একটা জিনিস, যদি কেউ 5টা টাকা থাকে পকেটে, সঙ্গে সঙ্গে বের করবে আর বলবেন, লেন মৌলানা তাড়াতাড়ি, নামাজ পড়লে 5 মিনিট, রোজা রাখলে 12 ঘন্টা, হজ করলে আর আপনার কিনা 16 দিন 40 দিন, তাহলে এত সময় লাগবে। দান এমন একটা জিনিস, পকেটে আছে 5 টাকা, লেন মৌলানা। এই জন্য এটাই ব্যাখ্যা তারা দিচ্ছেন। ওই জন্য মানুষ যখন মারা যাবে তখন প্রথমে সাদকার কথা বলবে।